Sandeshkhali বছরের শুরু থেকেই নানাভাবে খবরের শিরোনামে উঠে এসেছে এই নামটি। বঙ্গ রাজনীতির গণ্ডি ছাড়িয়ে এই নাম জায়গা করে নিয়েছে জাতীয় রাজনীতির অন্দরেও। তাই ভোটের সময় এই কেন্দ্রের দিকে রাজ্য তথা গোটা দেশের যে নজর থাকবে তা বলাই বাহুল্য। সন্দেশখালি বসিরহাট loksabha কেন্দ্রের অন্তর্গত একটি বিধানসভা কেন্দ্র। 1952 সালে এই loksabha কেন্দ্রটি গঠন করা হয়। বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, সন্দেশখালি, মিনাখাঁ, হাড়োয়া, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে বসিরহাট loksabha কেন্দ্র গঠিত হয়েছে। আর সপ্তম অর্থাৎ শেষ দফায় এই কেন্দ্রে ভোট গ্রহণ চলছে। 2019 সালে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূলের বিদায়ী সাংসদ নুসরাত জাহান। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন bjp সায়ন্তন বসু। 3.5 লক্ষাধিক ভোটে সায়ন্তনকে হারিয়েছিলেন নুসরাত। 2021 সালের বিধানসভা নির্বাচনেও জয়ের ধারাবাহিকতা বজায় রেখেছিল তৃণমূল। বসিরহাটের সব বিধানসভাতেই জয়ী হয় ঘাসফুল শিবির। কিন্তু রাজনৈতিক মহলের একাংশের মতে চলতি লোকসভায় কিছুটা হলেও চাপে রয়েছে তৃণমূল। চলতি বছরের 5ই জানুয়ারি খবরের শিরোনামে উঠে এসেছিল সন্দেশখালি। তারপর থেকে প্রতি সপ্তাহেই কোনো না কোনো কারণে তা শিরোনামেই থাকে। 5ই জানুয়ারি রেশন দুর্নীতিকাণ্ডে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল ইডি। কিন্তু সেখানে তদন্তকারীরা পৌঁছতেই তাদের ঘিরে ধরে হামলা চালায় শাহজাহানের অনুগামীরা। মাথা ফাটে এক আধিকারিকের। কোনো রকমে প্রাণ বাঁচাতে এলাকা ছাড়তে বাধ্য হয়েছিল কেন্দ্রীয় বাহিনী। শুরুটা হয়েছিল সেই থেকেই। তারপর যত দিন গিয়েছে, যত তদন্ত হয়েছে, ততই কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এসেছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে মহিলাদের গর্জে ওঠা, সন্দেশখালীর বিভিন্ন প্রান্তে তৃণমূলের বিরুদ্ধে দফায় দফায় বিক্ষোভ থেকে শুরু করে শাহজাহানের গ্রেফতারি সবই হয়েছে গত কয়েক মাসে। এমনকি এই গ্রাম থেকে উদ্ধার হয়েছে অস্ত্র ভাণ্ডার। গ্রামে পা রেখেছিল এনএসজির কমান্ডোরা। কিন্তু তারপরও যেন থিতু হয়নি গ্রাম। সামনে আসে একের পর এক ভাইরাল ভিডিও, যাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ ছড়ায় গ্রামে, এমনকি জল গড়ায় হাইকোর্ট পর্যন্ত। আর এইসব ইস্যুকে কেন্দ্র করে সন্দেশখালীতে বেশ কিছুটা ব্যাকফুটে তৃণমূল। স্থানীয়দের অনেকে তৃণমূল সমর্থক হওয়া সত্ত্বেও গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। যদিও বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য নিজস্ব ঢঙে এই ঘটনাকে সাজানো বলে দাবি করেছিলেন মমতা। এমনকি শাহজাহানের পাশেও দাঁড়াতে দেখা গিয়েছিল তাকে। ফলে এই কেন্দ্র নিয়ে ভোটের দিন যে রাজনৈতিক উত্তাপ বাড়ছে তা বলাই বাহুল্য। এই বিধানসভা কেন্দ্র ভোটের অঙ্ক নিয়ে প্রধানত দুই ফুলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এবার তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে হাজী নুরুল ইসলামকে। অন্যদিকে সন্দেশখালী আন্দোলন থেকে উঠে এসে বসিরহাট loksabha কেন্দ্রের bjp প্রার্থী হয়েছেন rekhapatra. প্রত্যন্ত গ্রামের বধূ থেকে রাতারাতি যেন সেলিব্রিটি হয়ে গিয়েছেন তিনি। এমনকি তাকে ফোনও করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে বসিরহাট loksabha কেন্দ্রে বরাবরই সংখ্যালঘু ভোট বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে শেখ শাহজাহানকে কেন্দ্র করে জাত ধর্ম নির্বিশেষে মানুষ যেভাবে গর্জে উঠেছিলেন তাতে তৃণমূলের রেখা পার হওয়া কিছুটা কঠিন বলেই মনে করা হচ্ছে। তবে ভোট যুদ্ধে শেষ হাসি কে হাসবে তা সময় বলবে। Bureau report, Ritam Bangla.